হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো তোমাদেরকে কালকে দেখেছিলাম আমি ডালটা, বিড়ি ডালটা এই যে ইয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সকাল সকাল আমি একটু চা খেয়ে নিয়েছি, আমি সকাল সকাল বড়িটা দিয়ে দিই। তো ইয়ে তারপরে অন্বেষা মনীষার জন্য টিফিন বানাবো। আর বড়িটা আমি অনেকক্ষণ ধরে, এই ডালটা অনেকক্ষণ ধরে আমি ফাটালাম পেস্টটা। তো যখন ফাটে ফাটিয়ে যখন একটু ইয়ে হবে, অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। তারপরে তোমরা একটু বাটি করে জল নেবে, জল দিয়ে পরে এর মধ্যে এরকম করে দিয়ে দেখবে, তখন যদি ভেসে ওঠে তাহলে ভাববে যে এটা পুরো একদম রেডি হয়ে গেছে। তখন বড়িগুলো খেতেও ভালো লাগে। এই যে আমি জলের মধ্যে দিলাম, পুরো রেডি হয়ে হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। প্রথমে থালার মধ্যে একটু তেল আমি ইয়ে করবো, মাখিয়ে নেবো, তাহলে ভালো উঠে যায়। একটু একটু তেল আমি মাখিয়ে নেবো। থালার মধ্যে চিটে না বড়িগুলো, খুব ভালো, খুব সুন্দর উঠে যায়। তোমরা এরকম করবে, বড়ি দিবার টাইমে থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবে। আমি বড়িগুলো দিয়ে অনেক মনীষার জন্য টিফিন বানাবো। ওরা ওদের আজকেও পরীক্ষা আছে, কালকে লাস্ট পরীক্ষা ওদের। জলে দিয়ে যখন দেখবে যে ভেসে উঠেছে তখন এটা পুরো রেডি হয়ে গেছে বড়ি দেওয়ার মতো। তাই পুরো বড়িগুলো যখন দেবে শুকিয়ে যাবে, তখন বেশ একটু কুড়মুড়ের মতন হবে, খুব ভালো লাগে খেতে। তো আমি বড়িগুলো দিয়ে দিই, একটু বড় বড় করে দেবো। আর এখন এই এই দিয়ে দিলাম সকাল সকাল, তার সারাদিন রোদটা পাবে, অনেকটা শুকিয়ে থাকবে। আবার কালকে দুদিন তিন দিন ধরে রোদে দেবো। এরকম করে তোমরা করবে, খুব সুন্দর হয়। আর এই বড়িগুলো টেস্টও লাগে খেতে, খুব সুন্দর। এই যে আমি সব বড়ি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের তো এখানে নিচে রোদ আসে না, সেই জন্য আমার আমি উপরে যাব, ছাদের উপরে এগুলো দিয়ে আসতে। আমি এগুলো দিয়ে আসি। আর উপরে অনেকক্ষণ রোদ থাকে, এসে আমি আলু ভাজবো। এগুলো দিয়ে আসি ছাদের উপরে। এই যে এখানে ছাদে দিয়ে দিচ্ছি রোদে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।